ভাই গো ভাই, আমাদের আহাদ ভাইয়ের নতুন বউয়ের চরিত্র দেখি ফুলের থেকেও পবিত্র, ভাবা যায়? তার এই পোস্টটা দেখে তো আমার মাথা ভোঁ ভোঁ করে ঘুরছিল। তাহলে আহাদ ভাই ঠিক জায়গায় নৌকা ভিড়িয়েছে। আসলে একটা কথা আছে না, মানিকে মানিক চিনি, ঠিক যেই পদের আহাদ ভাই ঠিক সেই পদেরই মেয়ে চিনেছে। ভাইরে ভাই, পোস্টটা দেখলে আপনি তো একদম অজ্ঞান হয়ে যাবেন। আহাদ ভাইয়ের নতুন বউ, মানে আহাদ ভাইয়ের ছোট বউ, তার আইডি থেকে একটা পোস্ট দিয়েছে। ভাবা যায় কি পোস্ট! আমার তো পড়তে যেও একশোবার জিহ্বা লেগে যাচ্ছিল। কিভাবে এই পোস্ট লেখলো এই মেয়ে লোক? বাবা, এই মেয়ে লোক তো চোদ্দ ঘাটের পানি খাওয়া আলা মাল, ভাবা যায়? তো আহাদ ভাইয়ের এই পোস্টটা পড়ার আগে আমি আহাদ ভাইয়ের নতুন বউয়ের একটা ভিডিও শেয়ার করব। তো আসুন প্রথমে সে ভিডিওটা দেখে নিই, তারপরে আহাদ ভাইয়ের নতুন বউয়ের পোস্টটা পড়ব।
বলে বিয়ের পর রং ঢং চলে না। আমি বলি কি, জামাইয়ের শখের বউ হতে পারলে বিয়ের পর আরো রং ঢং বেড়ে যায়।
আহাদ ভাইয়ের নতুন এই ছোট বউ তার ভিডিওতে বলল কি, বিয়ের পরে যদি তার জামাইয়ের শখের বউ হওয়া যায় তাহলে নাকি রং ঢং বেড়ে যায়। ভাইরে ভাই, তুমি বিয়ের আগে যে রং ঢং করেছো, বিয়ের পর আর কি করবে? তোমার পোস্টেই তো বুঝিয়ে দিল যে তুমি কত ধরনের রং ঢং করতে পারো। ভাইরে ভাই, পোস্টটা আমি সামান্য কিছু পড়বো, বাকিটা আপনারা নিজ দায়িত্বে পড়ে নেবেন, কারণ পোস্টটা পড়ার মতো মুখের ভাষা আমার মুখে এখন আপাতত নেই। আহাদের ছোট বউয়ের আইডি থেকেই কিন্তু পোস্টটা করা। আগে আমি ইমোতে প্রতি ঘন্টায় বিশ টাকা করে ওইসব করতাম, পরে আমাকে আহাদ খুঁজে পেয়েছে, আমাকে দেখে নাকি একেবারে ভালোবেসে ফেলেছে। I love you Syed Abdul Ahad. তারপর টুক আপনারা সকলে নিজ দায়িত্বে পড়ে নেবেন। ভাবা যায় এ কি মেয়ে লোক, মানে এ হলো দশ ঘাটের পানি খাওয়া মেয়ে লোক, মানে নিজের আইডিতে এই সকল পোস্ট করে, আবার জুটেছে আহাদের গলায়। মানে ঠিকই বললাম না, রতনে রতন চেনে, ঠিক আহাদেরকেই ভালো মতো চেনেছে। আর আহাদের বউ যে কোন কোয়ালিটির মেয়ে তা তো আপনারা এই পোস্টের মাধ্যমে বুঝেই গেছেন, বাকিটুকু তো আর আমার বলার কোনো প্রয়োজন হয় না। তো আহাদ কিন্তু বেছে বেছে ভালো নৌকায় পাল তুলেছে। ভাবা যায় কি চরিত্রের মেয়ে আহাদ ভাই খুঁজে বের করেছে। আহাদ ভাই আখির উপরে দোষারোপ করেছিল, আখির নাকি অন্য ছেলেদের সাথে সম্পর্ক, পরকীয়ার সম্পর্ক, এমনকি আখি নাকি তার পুরনো বয়ফ্রেন্ডকেও ভুলতে পারেনি। তাহলে আহাদ ভাইয়ের নতুন বউয়ের চরিত্র কি একদম কি ধোয়া তুলসী পাতা? ভাইরে ভাই, তুলসী পাতার নাম নিয়ে তুলসী পাতার গুণাগুণটা নষ্ট করব না। এই মেয়ে লোক যে কোন গুণের অধিকারী তা তো এই নতুন পোস্টেই বুঝিয়ে দিল। তো ভাই, ফাঁস হয়ে গেল কিন্তু আহাদ ভাইয়ের নতুন বউয়ের চরিত্রের কীর্তিকলাপ।